আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার এখানে একটা ফ্যান, এটা প্রচুর পরিমাণে শব্দ করে আর ফ্যানটা একটু জাম, ঠিক আছে? তো এটা সমস্যা কীভাবে সমাধান করতে হয় আপনাদের সাথে সরাসরি শেয়ার করবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তো আমরা আগে তিনটি নাট ঝটপট করে খুলে নিতেছি। আমরা মোটামুটি অনেকগুলো বাইরে দিচ্ছি। এই পর্যায়ে যখন আমার ফ্যানটা খুলতেছে না, সেক্ষেত্রে আমি ফ্যানটাকে হিট দিয়ে খোলার চেষ্টা করব, ঠিক আছে? আমরা হট গান দিয়ে হিট দিয়ে এটাকে সুন্দর করে খোলার চেষ্টা করব। অতিরিক্ত হিট দিবেন না, তাহলে কয়েলের যে সেপারেটর আছে সেপারেটর নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কয়েল শর্ট হওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে?
আচ্ছা জান, তুমি কি খোলা না? না, মানে জিজ্ঞেস করলাম, আজকাল তো দেখা যায় কেউ স্বার্থ ছাড়া কিছু করে না। দেখা গেল যে আমি
আমাদের ফ্যানটা খোলা শেষ।
হ্যাঁ, বাবার কাছে কেমন
এখন আমরা দেখার চেষ্টা করবো আমাদের উপরের বিয়ারিং আর নিচের বিয়ারিংয়ের সমস্যা। ফ্যানের ভিতরে পানি গেছে, দেখছো? হ্যাঁ, এই যে পানি, ফ্যানের ভিতরে পানি
কইতাইলো।
কোত্থেকে আসলো সেটা তো জানি না। তো ভিউয়ার্স, এটার ভিতরে পানি গিয়ে মনে হয় আমার বিয়ারিংটা নষ্ট হয়েছে। নিচের বিয়ারিংটা আমার ঠিক আছে, উপরের বিয়ারিংটাতে সমস্যা। তো আমরা উপরের বিয়ারিংটা চেঞ্জ করে নেব। চেঞ্জ করার জন্য আমরা সর্বপ্রথম এখানে যে নাটটা থাকে, এই নাটটাকে মোচড় দিয়ে খুলে নেব। তার পরবর্তী এটার উপর একটা লক আছে, লকটাও খুলে নিয়ে আমরা কয়েলটাকে মোচা দিয়ে আলগা করে ফেলবো, ঠিক আছে? এটা খোলাকে শেষ আমার। এখন আমরা এখান দিয়ে আমাদের স্ক্রুড্রাইভারের একটা মাথা ঢুকিয়ে বিয়ারিংয়ের কলারের মধ্যে আমরা হালকা করে হ্যামার দিয়ে টোকা দিব, তাহলে কিন্তু আমাদের এটা খুলে যাবে, ঠিক আছে? আমার এটা খুলে গেছে, আমি এটাকে একটু ওপেন করে নিচ্ছি। আমাদের কয়েলটা কিন্তু ফ্রেশ আছে, আমাদের কয়েলে কোনো সমস্যা নাই। এই যে আমার বিয়ারিংটা হাতে ঘুরাইতেছি, ঘুরে না। এই বিয়ারিংটাতে মূলত সমস্যা। বিয়ারিং এগুলো বিশেষ করে পাতলা কাস্টিংয়ের মধ্যে নির্ভর করে থাকে, তো এগুলোকে ভালো করে হিট দিয়ে তার পরবর্তীতে স্ক্রুড্রাইভার দিয়ে বাড়ি দিয়ে খোলার চেষ্টা করবে।